আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কেও জানিয়ে দেওয়া হয়। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল থেকে রেডি মুরগির পাইকারি বাজার এবং সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে যাবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। তো আজ রোজ সোমবার সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে যে রেটে সকল ধরনের বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দিব। আর যারা রেডি মুরগির বাজার দর সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে রেডি মুরগির বাজার দর সম্পর্কেও বিস্তারিত জানতে পারবেন। তো চলুন সতেরো এগারো দুই হাজার পঁচিশ আজকে সকল ধরনের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা ছাব্বিশ থেকে সাতাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা উনত্রিশ থেকে তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা তেত্রিশ থেকে চৌত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও tiger vaccine complete, breeding complete বিশ বাইশ দিন বয়সেরগুলা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বার্ড মুরগির বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে এবং এ মাইনাস কালার বার্ডটা আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং বি প্লাস কালার বাচ্চাটা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা তেইশ থেকে চব্বিশ টাকার ভিতরে এভারেজে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং বাছাইকৃতভাবে মহিলা নিতে চাইলে মিশরীয় ফাউমি বাছাইকৃতভাবে মহিলাও দেওয়া যায়, সেই ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি এক মাস বয়সের গুলা একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এগুলো ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট থাকবে। এছাড়াও মিশরীয় ফাউমি চল্লিশ দিন বয়সের গুলা একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এগুলোও ভ্যাকসিন কমপ্লিট থাকবে, ব্রুডিং কমপ্লিট থাকবে। যারা ব্রুডিং করতে পারেন না, ভ্যাকসিন করতে পারেন না, পঞ্চাশ পিস একশো পিস এরকম মিশরি ফার্মি নিতে চাচ্ছেন, তারা চাইলে এই ব্রুডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট এগুলো নিতে পারেন। এছাড়াও যারা সাদা ফার্মি মুরগির বাচ্চা যাচ্ছেন, সাদা ফার্মি মুরগির বাচ্চা নিতে পারেন। সাদা ফার্মি মুরগির বাচ্চা মাত্র বিশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আপনারা ডিমের জন্য নিলে অবশ্যই মিশরীয় ফার্মি নেবেন, কারণ ডিমের জন্য মিশরীয় ফার্মি আর সাদা ফার্মি এটা মাংসর জন্য। আর যারা ডিম এবং মাংস উভয়ের জন্য করতে চাচ্ছেন তারা চাইলে ব্ল্যাক অস্ট্রালক নিতে পারেন। ব্ল্যাক অস্ট্রালক এগুলো ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো। এগুলো আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। দেশি মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিন বয়সের গুলা আট থেকে দশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কোয়েল পাখি এক মাস বয়সের গুলা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আপনারা চাইলে এগুলো বাছাইকৃতভাবে মহিলাও দেওয়া যাবে। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটটা জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং বি গ্রেড বাচ্চাটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং আজকে লেয়ার মুরগির বাচ্চা কাজী কোম্পানিরটা ষাট থেকে বাষট্টি টাকার ভিতরে, আজকে আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আজকে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা ষাট থেকে একষট্টি টাকার ভিতরে, পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, তারিশ কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা উনষাট থেকে একষট্টি টাকার ভিতরে, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা ষাট থেকে একষট্টি টাকার ভিতরে। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, A C I, R M R quality, বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা সাতচল্লিশ থেকে শুরু করে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন এরকমই রেট আছে। তো আপনারা যারা বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে ভালো মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। এছাড়া বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো কিন্তু আটত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ টাকা পর্যন্ত রেট আছে। তো সকল খামারি ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।